কথা বলো না গো ভুটু, ও ভুটু শরীর ধুড়বুড় করে, তোমার কথা শুনলে পারে মাজাই ব্যথা ধরে গো ভুটু, মাজাই ব্যথা ধরে।
জানি গো জানি, আমি জানি তুমি আমার হবা রানী।
বলো গো বলো, আর দুবার বলো, শুনতে আমার লাগছে ভালো।
দিবানা আমি যে,
আমি তোমার ফুলসুরাজে।
তোমার মা যাতে কিসের ব্যথা গো?
রাত থেকে ধরেছে গো, রাত থেকে ধরেছে গো, রাত থেকে ধরেছে গো, রাত থেকে ধরেছে গো। তোমারই দাঁতের মধ্যে পানির কষগুলা লাগে থাকে, আমাকে দেখে ঘৃণা লাগে, তোমাকে দেখে আমার ঘৃণা লাগে। তোমারই দাঁতের মধ্যে পানির কষগুলা লাগিয়ে থাকে, তোমাকে দেখে আমার ঘৃণা লাগে, তোমাকে দেখে আমার ঘৃণা লাগে।